Hare Krishna Hare Krishna.
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
এবারে বাড়ি এসে আমি একটু বাড়িতে বসার মতো কোনো রকম সুযোগ পাইনি। আসার পর থেকে একটার পর একটা প্রোগ্রাম লেগেই রয়েছে, এদিকে ওদিকে যাতায়াত করে যাচ্ছি। যে বাড়িতে এসেছে দুদিনের জন্য একটু রেস্ট নেবো, সেই সুযোগ আর হয়ে উঠছে না। দাদু অনেক দিন থেকে বলে রেখেছিল তাকে নিয়ে ব্যাংকে যেতে হবে, তো সেই জন্য এবারে সুযোগ হয়েছে, তাকে নিয়ে এখন ব্যাংকে যাচ্ছি। ওখান থেকে আসার পর তারপর যাব পিসি বাড়ি। পিসি বাড়ি যদিও আমার বাড়ির সামনেই, তো সেই জন্য এসে পিসি বাড়ি যাব। ওখানে আছে আজকে হরিনাম সংকীর্তন। সমস্ত কাজ মিটিয়ে এখন চলে এসেছি পিসি বাড়িতে। এখানে এসে দেখি পুজো প্রায় শেষের পথে, পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে হরিনাম। বাড়ির সবাই চলে এসেছিলো, আমারই আসতে দেরি হয়েছিল, এখনও মা এসে পৌঁছাতে পারেনি, মা গিয়েছিল ডিউটিতে। আর এই যে আমরা সাত বোন রয়েছি একসাথে, তো আমি এখানে হজমোলা খাচ্ছিলাম, হজমোলা খেতে খেতেই কথা বলছিলাম। আর এত পরিমাণে হরিনাম হচ্ছিলো, তো আমি কথা বললেও কোনো কিছু শোনা যাচ্ছিলো না। এইদিকে হরিনামের প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। হরিনাম বলতে উদয় অস্ত যেগুলো হয় সেগুলোই হবে, আজকে শুরু হয়েছে আজকেই শেষ হয়ে যাবে। তো একদিনেরই প্রোগ্রাম ছিল। আমরা ভালো ভালো খাবার খাই না কেন, হরিনামের প্রসাদে কিন্তু আলাদাই একটা টেস্ট রয়েছে। আমার তো হরিনামের প্রসাদ খেতে খুবই ভালো লাগে। আজকে রান্নার মেনুতে ছিল শাক ভাজা, ডাল, ভাত, পোস্ত, শুক্তো, চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, সমস্ত কিছু আইটেমই ছিল। সমস্ত কিছু রান্না করেছিল ছোটো কাকু। আজকে এতগুলো খাবারের মধ্যে থেকে আমার সবথেকে ভালো লেগেছিলো পায়েসটা। এমনিতে আমি পায়েস খেতে পছন্দ করি না, কিন্তু যদি পায়েসটা খেতে খুব ভালো হয় তো সেটা আমি অনেকটাই খেয়ে ফেলি। আর হরিনামে আমাদের এখানে একটা আইটেম তো হবে, সেটা হলো শুক্তো। কোনো কিছু হোক না হোক, অনেক জায়গায় বিচা কলার তরকারি হয়ে থাকে। তো তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। আমার সবগুলো খাবার খুব ভালো লেগেছিলো। পাতে চাটনি, মিষ্টি, পায়েস আর পাঁপড় দিয়ে আজকে হরিনামের খাওয়াটা সম্পূর্ণ করলাম। তারপর সন্ধেবেলা শুরু হয়ে গেছে এদিকে সন্ধে আরতি। সন্ধে আরতি হয়ে যাওয়ার পরেই তারপর যা যা রিচুয়াল আছে সেগুলো হয়ে আজকে হরিনামটা ভেঙে যাবে। যেহেতু উদয় অস্ত ছিল তো সেই জন্য সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এদিকে প্রোগ্রামও শেষ।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সন্ধে আরতি শেষ হওয়ার পর তারপর শুরু হয়ে গিয়েছিলো বাতাসা ছড়ানো। বাতাসা আর ফুল দুটোই একসঙ্গে ছোড়া হচ্ছিলো, কে কোনটা ঘোরাবে তার কোনো ঠিক নেই। ফুলটাকে যখন ফিকা হচ্ছিলো তখন সবাই ভাবছিল বাতাসা ছড়ানো হচ্ছে। বাতাসা খেতে আমি পছন্দ করি না, কিন্তু বাতাসা গুঁড়োতে আমি খুব পছন্দ করি। ঠেলাঠেলি করে অনেকগুলো আজকে বাতাসা গুঁড়িয়েছিলাম আমরা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare
হরিনামের তালে তালে সবাই নাচানাচি করছিলাম, আর তার সাথে বললো মন্দিরটা চারিদিকে ঘুরতে হবে, তো সেই জন্য এখন সেটাই ঘুরছিলাম আর তার সাথে সাথেই নাচানাচি করছিলাম, ঘুরে ঘুরেই নাচছি সবাই।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.